চতুর্থ অধ্যায় কোন পত্রের?
দ্বিতীয় পত্রে।
দ্বিতীয় পত্রের। তোমরা একটু আস্তে কথা বলবা। দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তোমরা এটাকে শেয়ার ইস্যুর অঙ্ক হিসেবেই কি চেনো। তো শেয়ার নিয়ে আর কি কথা বলবো। অনেকেরই হয়তোবা ধারণা হতে পারে, যেমন আমার হয়েছিল যে এই অধ্যায়টা করলে মনে হয় আমি শেয়ার বাজারের যে যা কিছু আছে ওগুলা সম্পর্কে বেশ ভালো ধারণা লাভ করব এবং আমি শেয়ার বিজনেস করে অনেক টাকা লাভবান হতে পারবো। তোমরা হয়তো জানো না, আমার অনেক আগে থেকেই যে আমার টাকা ইনকাম করার ধান্দা ছিল শুধু ইন্টারমিডিয়েট লাইফ থেকে, যে আমার যদি এখন এত টাকা থাকতো তাহলে আমি ইনভেস্ট করতাম, শেয়ারে ইনভেস্ট করতাম। এবং ওই সময়টাতে শেয়ারের দাম আর কি প্রতিনিয়তই কি হতো, খালি বাড়তো, কিন্তু পরে আইসা কি ফল করলো। তো তখন আর কি চিন্তা ভাবনা করছিলাম যে এই অধ্যায় করলে হয়তোবা শেয়ার সম্পর্কে অনেক ভালো ধারণা লাভ করা যাবে এবং শেয়ার বাজার সম্পর্কে ভালো ধারণা লাভ করা যাবে, কিন্তু আমার সেই আশা পূরণ হয়নি। তো তোমাদের মনের ভিতরে যদি ওরকম কোনো আশা থেকে থাকে তাহলে সেই আশায় এখনই বালি দিয়ে দাও, বালি চাপা দিয়ে দাও, ঠিক আছে? এটা ধারণা লাভ করা যায় না। শেয়ার বাজার এটা হচ্ছে হলো তোমার একটা মানে অভিজ্ঞতা থেকে আর কি ইয়া করতে হয়। আমি যাদের সাথে আমি যদিও এই ব্যাপারে আমার সঠিক কোনো ধারণা নাই। তো দেখো, শেয়ার এটা অধ্যায়টা করার জন্য তোমাদের ফার্স্টলি তিনটা জিনিস সম্পর্কে ধারণা রাখতে হবে। একটা হচ্ছে সমহার, একটা হচ্ছে অবহার, আর একটা হচ্ছে অধিহার। সমহার বলতে বোঝায় 10 টাকার শেয়ার, ধরো 100 টাকার শেয়ার 100 টাকায় বিক্রি করা। 100 টাকার শেয়ার যদি আমরা 100 টাকাতেই বিক্রি করি তাহলে সেটাকে বলে কি? সমহার। অবহার বলতে বোঝায় 100 টাকার শেয়ার যদি আমরা 100 টাকার নিচে বিক্রি করি, 89,000, সরি 89 টাকা, 95 টাকা বা 90 টাকা,
বা 99 টাকা।
ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা হচ্ছে কি, যা দাম তার চেয়ে যদি আমরা কম মূল্যে বিক্রি করি সেটা কি?
অবহার, অবহার।
অবহার। ওকে, কিন্তু এখানে একটা নিয়ম আছে, আমি কিন্তু 90 এর নিচে কিন্তু যাই নাই, আমি লাস্ট কত বলছি? 90 বলছি। তো নিয়মটা হচ্ছে হলো অবহার শেয়ার মূল্যের 10%-এর চেয়ে কম হওয়া যাবে না, অবহার 10%-এর বেশি হওয়া যাবে না। অর্থাৎ তোমার কি হবে, সর্বনিম্ন কত টাকা হতে পারবে?
10 টাকা কম।
10, মানে 10% কম হতে পারবে। অর্থাৎ 100 টাকার শেয়ার তুমি সর্বনিম্ন 90 টাকায় বিক্রি করতে পারবা, এর নিচে তুমি বিক্রি করতে পারবা না।
10 টাকা।
এটা হচ্ছে কি নিয়ম।
বুঝতে পারছো কি?
হ্যাঁ।
আচ্ছা, অধিহার। অধিহার মানে বুঝতেই পারতেছো বেশি দামে বিক্রি করা, কিন্তু এটার কিন্তু কোনো লিমিট নাই, যে যত টাকা ইচ্ছা, ধরো 100 টাকা শেয়ার 1000 টাকাও কি হতে পারে, সেটা প্রতিষ্ঠানের সুনামের ওপর
বিক্রি করা যাবে।
ডিপেন্ড।
ডিপেন্ড করবে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এই তিনটা জিনিস যদি তোমাদের ধারণা লাভ হয়ে থাকে, পরে আরো 6টা জিনিস মনে রাখতে হবে। কি 6টা? সেটা হচ্ছে অনুমোদিত, ইস্যুকৃত, বিলিকৃত, তলবকৃত, আদায়কৃত, সংরক্ষিত। কি কি? অনুমোদিত, ইস্যুকৃত, বিলিকৃত, তলবকৃত, আদায়কৃত, সংরক্ষিত। এই 6টা জিনিস সম্পর্কে ধারণা লাভ করতে হবে। প্রথমে আসি অনুমোদিত। অনুমোদিত বলতে বোঝায় তুমি ধরো এই শেয়ার যারা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, তাদের কাছ থেকে তুমি কতগুলো শেয়ার বাজারে বিক্রি করে মূলধন সংগ্রহ করতে পারবা, এইটা হচ্ছে কি অনুমোদিত। অর্থাৎ কতগুলো শেয়ারের তুমি কি করছো, অনুমতি নিছো, এটা হচ্ছে কি অনুমোদিত। ধরো তুমি প্রতিটি 100 টাকা মূল্যের 10,000 শেয়ারের অনুমতি নিলা, তাহলে তোমার অনুমোদিত মূলধন কত?
10,000।
10,000 গুণন 100। 10,000 গুণন 100 দিলে কত আসে?
1 লাখ।
10,000 গুণন 100-তে 1 লাখ হয় নাকি 1 কোটি হয় না 10 লাখ হয়?
1 কোটি।
10 লাখ, 10 লাখ।
গুণ করো তো দেখি,
ক্যালকুলেটর
10 লাখ ভাই।
10 লাখ, 10 লাখ, দুইটা শূন্য এদিকে।
10 লাখ। ঠিক আছে, তাহলে তোমার অনুমোদিত মূলধন কত টাকা? 10 লক্ষ টাকা। অনুমোদিত শেয়ার সংখ্যা কত?
10,000।
10,000। প্রতিটি শেয়ারের মূল্য কত? 100 টাকা। বুঝতে পারছো কিনা বলো? বুঝতে পারছো? আচ্ছা, এবার আসি ইস্যুকৃত। এবার আসি কি ইস্যুকৃত। ইস্যুকৃত মানে হচ্ছে হলো আমরা 10,000 শেয়ারের অনুমতি নিছি, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু 10,000 শেয়ারই বাজারে ছাড়বো না বা ইস্যু করব না। আমরা ধরো 7,000 শেয়ার বাজারে ইস্যু করলাম, ঠিক আছে, তাহলে আমাদের ইস্যুকৃত শেয়ার সংখ্যা কত?
7,000।
7,000। আর ইস্যুকৃত মূলধন কত?
7 লাখ।
7,000 গুণন 100 কত হবে? 7 লাখ। বুঝতে পারছো কিনা বলো? এরপরে সংরক্ষিত বুঝাইলে ভালো করে বুঝবা, যদিও আমি সিরিয়ালের সময় সংরক্ষিত সবার শেষে বলছিলাম। সংরক্ষিত বলতে বোঝাচ্ছে যে আমরা কতগুলো শেয়ার নিজেদের কাছে সংরক্ষণ করতেছি। আমরা কতগুলো শেয়ার নিজেদের কাছে সংরক্ষণ করলাম? 3,000 শেয়ার। তাহলে তার পরিমাণ কত? সংরক্ষিত মূলধনের পরিমাণ কত?
3 লাখ।
3,000 গুণন 100, তাহলে সংরক্ষিত মূলধন কত?
3 লাখ। তাহলে কি কি গেল? ইস্যুকৃত গেল, সরি অনুমোদিত গেল, ইস্যুকৃত গেল, সংরক্ষিত গেল। তাহলে কি থাকলো? অনুমোদিত, ইস্যুকৃত, ইস্যুকৃত, বিলিখিত। এরপরে কি? বিলিখিত। বিলিখিত ব্যাপারটা একটু ভালোভাবে বুঝতে হবে। বিলিখিত কি? বিলিখিত বলতে বোঝায় যে অ্যাকচুয়ালি তুমি কতগুলা শেয়ার মানুষের কাছে বিলি করতে চাইছো। এটা বিভিন্নভাবে হতে পারে। আমরা ইস্যু করছি কতগুলো শেয়ার? 7,000 শেয়ার। জনগণের কাছ থেকে আমরা 8,000 শেয়ারের আবেদন পাইলাম, মানে আমরা বিক্রি করতে চাইছি 7,000 শেয়ার, কিন্তু জনগণ কিনতে চাইছে কতগুলো শেয়ার? 8,000 শেয়ার। মানে বুঝতে হবে আমাদের প্রতিষ্ঠানের অবস্থা কি খুব ভালো, আমাদের শেয়ারের কি মানুষের কেনার প্রতি আগ্রহ আছে। ওকে, কিন্তু আমরা যেহেতু সিদ্ধান্ত নিছি যে আমরা 7,000 শেয়ার বাজারে বিক্রি করব আর 3,000 শেয়ার নিজের কাছে সংরক্ষণ করব, সেহেতু ওরা আবেদন 8,000 করুক নাকি 16,000 করুক সেটা আমাদের দেখার বিষয় না। আমরা সিদ্ধান্ত নিছি আমরা 7,000 শেয়ার ইস্যু করব। আমরা তাহলে কি করব? ওরা 8,000 আবেদন করছে ঠিক আছে, আমরা বিলিও করব কত? 7,000। আর 1,000 যে অতিরিক্ত আবেদন করছে ওদের টাকা আমি কি করে দিব? ফেরত দিয়ে দেবো। না ভাই, আপনাদেরকে শেয়ার দেয়া পসিবল না, আপনারা পরবর্তী সময়ে যদি আমরা আবার ইস্যু করি তাহলে আপনারা কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটুকু বুঝছো কিনা বলো? বিলিখিত ব্যাপারটা কি বুঝছো? যে আমাদের কাছে যদি আমরা 7,000 শেয়ার ইস্যু করছি, মানে আমরা বিক্রি করতে চাই কত? 7,000 শেয়ার, কিন্তু ওরা কিনতে চাইছে 8,000, কিন্তু আমরা কিন্তু কি 8,000 তো বিক্রি করব না, বিক্রি করব? তাহলে 1,000 শেয়ারের টাকা আমরা কি করে দিব? ফেরত দিয়ে দিব। মানে এটাকে বলা হয় অতিরিক্ত আবেদন। কি বলা হয়? অতিরিক্ত আবেদন। তাহলে আমাদের বিলিখিত মূলধন কত হবে? 7 লাখ। বিলিখিত মূলধন কত হবে? 7 লাখ। 7,000 গুণন 100। তবে ঘটনা কিন্তু এর বিপরীত হতে পারে। বিপরীতটা এরকম যে আমরা বিক্রি করতে চাইছি 7,000, কিন্তু আবেদনই করছে 5,000। এরকম হতে পারে না? মানে সব প্রতিষ্ঠানের শেয়ার কি মানুষ কিনতে চায় না? ধরো আমাদের প্রতিষ্ঠানের কোনো গুডউইল নাই, তো আমরা ইস্যু করছি 7,000, কিন্তু জনগণ আবেদন করছে কত? 5,000 শেয়ারের। তাহলে আমরা কি কাউরে বন্দুক ধরে বলতে পারবো এই শেয়ার কিনবি না কে কেন? বলতে পারবো না। তখন কিন্তু আমাদের বিলি করতে হবে 5,000। তাহলে আমাদের তখন বিলিখিত মূলধন কত হবে? 5 লাখ। বুঝছো কিনা বলো? মানে মূল ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে যদি বেশি আবেদন করে আমরা বেশি বিক্রি করব না, কিন্তু কম আবেদন করলে তো আর আমরা বেশি বিক্রি করতে পারবো? আমরা যতগুলো ইস্যু করছি ততগুলো কি বিক্রি করতে পারবো? আমরা কি তখন 5,000 শেয়ারে আমাদের কি করতে হবে? বিলি করতে হবে।
বুঝতে পারছো কি বিলিখিত বিষয়টা? এই জন্য বললাম কি বিলিখিতটা ভালো করে মাথায় রাখতে হবে। তো এতটুকু আলোচনা যতটুকু করলাম তোমাদের অঙ্ক করার জন্য এতটুকুই যথেষ্ট। তবে আরো যে বিষয়গুলো আছে এগুলো আমরা যখন শিখছিলাম এই অধ্যায়টা এবং অনার্সে কিন্তু পরের অংশগুলো আছে। তো বিলিখিতর পরে কি বলছি? তলবকৃত। বিলিখিতর পর কি? তলবকৃত। এটা হচ্ছে আগের যে সিস্টেমটা ছিল, ধরো একটা শেয়ারের দাম হচ্ছে কত? 100 টাকা করে। কিন্তু আমরা যে আগে করছি 2010 সালে আমি ইন্টারমিডিয়েট পাস করছি, তখন যে আমরা করছি তখন ধরো একটা শেয়ারের হচ্ছে হলো সিস্টেমটা ছিল এরকম। এখন তোমাদের যে অঙ্কগুলো আছে এখানে 100 টাকা দামের শেয়ার একদম সরাসরি কি 100 টাকায় কি করা হয়, মানে নিয়ে নেওয়া হয়।
হয় মানে হয়।
মানে যখনই টাকা নিয়ে নেওয়া হয়, আবেদন করা হয়, তখনই কি সম্পূর্ণ টাকাই কি নিয়ে নেওয়া হয়। কিন্তু আমরা যখন করছিলাম তখন ব্যাপারটা ছিল এরকম, ধরো আবেদনের সময় টাকা নেওয়া হলো 20,000, প্রথম তলব করা হলো আরো 30 টাকা, সরি 20,000 কেন, মানে আবেদনের সময় 20 টাকা, প্রথম তলব 30 টাকা, দ্বিতীয় তলব 20 টাকা, বাকিটুকু কি শেষ তলবে টাকা নেওয়া হতো। তাহলে দেখো প্রথম তলব পর্যন্ত করা হয়েছে। প্রথম তলব মানে কি, ধরো আবেদনের সময় 20 টাকা হয়েছে আর প্রথম তলব হচ্ছে কত, 30 টাকা বলছি। তাহলে আমাদের কত টাকা পর্যন্ত তলব করা হয়েছে?
50।
50 টাকা পর্যন্ত। তখন আমাদের কি তলবকৃত মূলধন বের করতে হবে, ওই 7,000-এর সাথে 50 দ্বারা গুণ হবে, ঠিক আছে। আর আদায়কৃত বলতে তখন আমরা যখন ওই অঙ্কগুলো করতাম তখন এই প্রবলেমগুলো ছিল যে তোমরা ওই কি বলবো সবাই আমি মানে তলব করছি ঠিক আছে, কিন্তু তারা আমাদের কি টাকা সঠিক সময়ে কি করেনি, পরিশোধ করেনি। তার মানে কি আমরা তলব করছি 50 টাকা পর্যন্ত, কিন্তু কিছু ব্যক্তি কি টাকা পরিশোধ করতে পারেনি। তাহলে ওই টাকা কি আমাদের আদায় হয়েছে? তাহলে কত তলব কৃত থেকে যতটুকু আদায় হয়নি অতটুকু বাদ দিলে যেটা থাকতো ওটাই হচ্ছে কি আদায়কৃত মূলধন। তবে পরের এই দুইটা জিনিস তোমাদের না জানলেও হবে। তোমরা যে প্রথম যে চারটার কথা বললাম, তোমরা কি এই চারটা নিয়েই তোমাদের কি করতে হবে, জানতে হবে।
কাজ করতে হবে।
কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, আচ্ছা। তো এই ছিল হচ্ছে হলো তোমাদের চতুর্থ অধ্যায়, শেয়ারের যে অধ্যায়, সেটার বিস্তারিত আলোচনা। আমার মনে হয় এই আলোচনা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। আর যদি বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর পরবর্তী ভিডিওতে আমি যেটা করব, তোমাদেরকে এই অধ্যায়ের যে জাবেদাগুলো আছে সেই জাবেদাগুলো কখন কিভাবে করতে হয় সেগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানেই বিদায়, ধন্যবাদ।